আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বড়ই, একদম ভিন্ন কালারের একটি মেরুন কালারের বড়ই। গাছটার পাতাও সেম একই কালারের, ফলটাও একই রকমের, খেতে বাংলাদেশি বড়ইয়ের মতন, এবং এটার ভিতরে একটা বিচি আছে। তো জার্মানিতে এই ফলটা প্রচুর হয়। আর এটা কয়েকটা কালারের হয় ফলটা, সবুজ কালারের হয়, হলুদ কালারের হয় এবং এই কালারের হয়, মেরুন কালারের। তো দেখতে পাচ্ছেন একটু বড় হয় আর একটু মানে পেকে গেলে সেম একই কালারটাই থাকে, কিন্তু তখন অনেক নরম হয়ে যায় বড়ইয়ের মতন। তো আমরা প্রায় সময় এটা দিয়ে আচার বানাই, জেলি বানাই মিষ্টি দিয়ে। তো I hope আপনাদের আজকের এই গাছের ভিডিওটা ভালো লাগবে। তো দেখা যায় যে বাড়ির পাশে অনেকে শখ করে এই গাছটা লাগিয়ে থাকেন, আর হচ্ছে বাচ্চারাও খুব আনন্দ পায় যখন এই গাছটা প্রচুর ফল হয়ে যায়, ওরা নেয়, আমরা নেই। তো আজকে আমরা এগুলো নিতে আসছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি জার্মানির এই বড়ি গাছের ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তার সঙ্গে নাই লেনা দেনা, খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। কুটা কাটায় মানিক পাইলা রে, অতল মানিক ফেলিয়া দিল রে, সাত রাজা ধন মানিক হারাইয়া। কুটা কাটায় মন যে মানে না, সেজন মানিক চেনে না। কুটা কাটায় মন যে মানে না, সেজন মানিক চেনে না। ওই পিঁপড়ে বোঝে চিনির দাম।